কম্পিটিটিভ এক্সামগুলোতে কিভাবে মাত্র 5 সেকেন্ডে এমসিকিউ প্রশ্নের রাইট আনসার করতে হয় সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার এমসিকিউ রাইট আনসার করতে সময় লাগবে 5 সেকেন্ড। মাত্র 5 সেকেন্ডে আপনি প্রত্যেকটা এমসিকিউ ইনশাল্লাহ রাইট আনসার করতে পারবেন। তো দেখুন, আপনি যখন কোনো একটা এমসিকিউ প্রশ্ন রাইট আনসার করবেন তখন কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। আমি আপনাকে যে ট্রিক্সগুলো বলবো এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবেন। তো আমি প্রথমে একটা এমসিকিউ প্রশ্ন দিয়েছি, the people dash created on the examination had to leave the room. এখন আমি এই সেন্টেন্সটা যদি আমি অর্থও না করতে পারি, মানে আমি এখানে আসলে অর্থ করতে পারতেছি না যে কি অর্থ দিচ্ছে, বা আমি বুঝতে পারতেছি না যে আমি আসলে কি এখানে ব্যবহার করব, তখন আপনাকে প্রথমত মনে রাখতে হবে গ্রামেটিক্যাল রুল আমি কি কি জানি। আচ্ছা, আমরা জানি যে এই যে পিপুল, এটা হলো একটা ব্যক্তিবাচক একটা শব্দ এবং যেটা প্লুরাল নাউন। ওকে, তো এখন এরপরে যে ব্ল্যাঙ্ক স্পেসটা আছে, এই ব্ল্যাঙ্ক স্পেসে নিশ্চয়ই আমাকে এই হু, হুইজ, what এবং ড্যাট এই চারটার মধ্যে থেকে যে কোনো একটা ব্যবহার করতে হবে। এখন আমি এখানে যেটা ব্যবহার করব সেটা অবশ্যই এই পিপুলের প্রোনাউন হবে, যেটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে, যেটাকে আমরা এখানে রিলেটিভ প্রোনাউন বলি। এখন আমরা কি পিপুলের প্রোনাউন হিসেবে হুইজ ব্যবহার করতে পারি? পারি না। তার মানে আমরা এটা শুরুতেই কেটে দিব। মানে আমি যদি এটার অর্থ নাও করতে পারি, আমি জাস্ট দেখব যেখানে আসলে কোনটা আমার সেন্স থেকে, গ্রামেটিক্যাল সেন্স থেকে হবেই না। প্রথমত পিপুল আছে, তারপরে ব্ল্যাঙ্ক স্পেস আছে, মানে এখানে হুইজ আসার কোনো প্রশ্নই নাই, সো ওটা নিয়ে আমি ভাববই না। হোয়াট আসতেই পারে না, আসতেই পারে না, কারণ এখানে পিপুল আছে। আচ্ছা, এখন আমি ড্যাট এবং হু এই দুইটার মধ্যে যে কোনো একটা নেব, বাট যখন দেখব যে এটা একটা রিলেটিভ প্রোনাউন এখানে ব্যবহার আসতেছে, তখন অবশ্যই আমি হুটাকে প্রায়োরিটি দিব, কারণ হু দ্বারা কি বোঝায়, ব্যক্তিটা বোঝায়। এখন এবার যদি আমি হুটা ব্যবহার করার পরে যদি একটু অর্থ করার চেষ্টা করি বা আমার যদি অ্যাবিলিটি থাকে, তাহলে আমি জাস্ট একটু ট্রাই করি হুটা ব্যবহার করলে অর্থটা হচ্ছে কিনা। আচ্ছা, তার আগে একটা কথা বলি, আপনি যখন হুইজ এবং হোয়াট দেখা মাত্রই জাস্ট কেটে দিলেন, মাইনাস করে দিলেন, তখন কিন্তু আপনার অলরেডি 50% কিন্তু অপশান চলে গেল এবং আপনার কিন্তু সম্ভাবনা কিন্তু এই 50 ড্যাট অথবা হু এই দুইটার মধ্য থেকে যে কোনো একটা রাইট আনসার করলে বা দুইটার যে কোনো একটা যদি আপনি একদম কি বলা যায় যে চোখ বুঝেও দিয়ে দেন, তাও কিন্তু আপনার 50% সম্ভাবনা থাকবে, মানে জাস্ট চোখ বুঝে দিলে। আর যদি একটু ভেবে দেন তাহলে কিন্তু 100-এ 100 রাইট আনসার করতে পারবেন। ওকে, তো আমি যদি এখানে হুটা ব্যবহার করি কেমন অর্থটা আসছে, the people who created on the examination. তো বলতেছে যে যে লোকটা পরীক্ষাটা তৈরি করেছিল had to leave the room, তাকে রুম ছেড়ে চলে যেতে হয়েছিল। যাক, আমাদের অর্থটা এখানে মূল বিষয় না, মানে অর্থ না করলেও আপনি রাইট আনসার করতে পারবেন। আপনাকে জাস্ট জানতে হবে যে রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে বা হু সাধারণত কোনো একটা ব্যক্তির পরিবর্তে, সেটা একজন হইতে পারে, সিঙ্গুলার হইতে পারে, প্লুরাল হইতে পারে, তার পরিবর্তে ব্যবহৃত হয়। আর ড্যাট সাধারণত ক্লজ হিসেবে ব্যবহৃত হয়, রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হতে পারে, কিন্তু সবসময় হুটা কিন্তু সরাসরি ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হয়। সো ওই জায়গা থেকে আপনি জাস্ট এটা দেখা মাত্র রাইট আনসার করতে পারবেন। আচ্ছা, তো আমাকে আগে বুঝতে হবে যে বি আর সি তো হবেই না, আর ডি এবং এ। তো ডি আর এ এর মধ্যে দুইটা অপশান আছে, ড্যাট এবং হু। আমি কোনটা রাইট আনসার করব? ডেফিনেটলি আমি হুটাকে রাইট আনসার করব। তো এটা কিন্তু ভেরি সিম্পল বিষয়। আচ্ছা, 2 নম্বরটা একটু জাস্ট দেখুন, who is the man dash asks the question. এখন এইখানেও আমাকে একটা কনজাংশন বলেন বা একটা রিলেটিভ প্রোনাউন বলেন, যেটাই বলেন এটা ব্যবহার করতে হবে। যেহেতু আপনি তো জানেন না যে এখানে রিলেটিভ প্রোনাউন হবে নাকি কনজাংশন হবে, যদি আপনার বেসিক লেভেলের ধারণা কম থাকে, আর যদি ধারণা থাকে তাহলে তো আপনি এমনিতেই পারবেন। এখন বিষয়টা হলো, আমাকে জাস্ট ব্ল্যাঙ্ক স্পেসে যেহেতু আমাকে একটা ওয়ার্ড নিতে হবে, তো আমি ব্ল্যাঙ্ক স্পেসের আগে যে ওয়ার্ডটা আছে এটা কি? The man. The man এটা একটা ব্যক্তি। আচ্ছা, আমরা জানি যে কোনো একটা ব্যক্তির পরে যদি আমরা এই যে হু বা এই যে হুম বা এই জাতীয় শব্দগুলো ব্যবহার করি তাহলে সেটা আসলে রিলেটিভ প্রোনাউন হিসেবে কাউন্টেড হয়। তো আমি এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে যখন একটা ওয়ার্ড নিব তখন আমি কোনটা নিব? আমি কি হোয়ার নিতে পারবো? জীবনেও নিতে পারবো না, কারণ হোয়ার একটা স্থান বোঝায়, এখানে স্থানের প্রশ্নই আসে না। হুইজ নিব? কখনোই না। কেন আমি হুইজ নিব? কারণ এখানে তো আছে the man, এটা তো ব্যক্তি, আমি ব্যক্তির পরিবর্তে একটা ব্যক্তিবাচক প্রোনাউন নিব। এখন ব্যক্তিবাচক প্রোনাউন হিসেবে এখানে দুইটা বিষয় আছে, একটা হলো হুম আর একটা হু, মানে এই দুইটা থেকে এবার আমার যে কোনো একটা চুজ করতে হবে। দুইটা কিন্তু মাইনাস করে দিলাম, মানে 50% কিন্তু বাদই দিয়ে দিলাম, আর 50%-এর মধ্যে যে কোনো একটাকে আমার চুজ করতে হবে। এখন আমি কোনটা চুজ করব? আপনারা মনে রাখবেন যে হু কিন্তু সবসময় সাবজেক্টিভ ফর্ম, হু হলো সাবজেক্টিভ ফর্ম, ওকে, আর হুমটা হলো অবজেক্টিভ ফর্ম। হুমটা কি? Objective form. Subjective ফর্মের পরে ভার্ব বসে, অবজেক্টিভ ফর্ম যদি থাকে, মানে প্রোনাউন হিসেবে যদি অবজেক্টিভ ফর্ম থাকে, তাহলে এই যে হুম বলেন এটার পরে কিন্তু একটা সাবজেক্ট বসবে, এটার পরে কিন্তু একটা সাবজেক্ট বসবে, ঠিক আছে? আর যখন হু থাকবে, এটা যেহেতু সাবজেক্টিভ ফর্ম, এটার পরে সরাসরি একটা ভার্ব বসবে। তো দেখুন তো আমি এখানে যে ব্ল্যাঙ্ক স্পেস আছে, ব্ল্যাঙ্ক স্পেসের পরে কি আছে? এই যে আস্কড, ভার্ব আছে, ভার্ব আছে, তার মানে আমি ডেফিনেটলি হু নেব, এখানে হুম আসবেই না। আমি হুম নিলে অর্থই হবে না, মানে আমি যদি অর্থ করতে নাও পারি তাও কিন্তু আমি গ্রামেটিক্যালি বুঝতে পারতেছি এখানে আমার কোনটা রাইট হবে। আচ্ছা, এখন মনে প্রশ্ন আসতে পারে যে ভাই এটা তো হু তো দুইটা চলে আসলো, শুরুতে হু দেখলাম, আবার এখানেও দেখতেছি হু, তাহলে আসলে সেন্টেন্সটা কি হইলো? অবশ্যই সেন্টেন্সটা হইলো। প্রথম যে হুটা আছে এটা হলো ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, পরবর্তী যে হুটা আমরা ব্ল্যাঙ্ক স্পেসে ব্যবহার করেছি ওটা হলো রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। মানে দুইটা হু আসছে কিন্তু দুইটার নাম কিন্তু ভিন্ন। অর্থটা কেমন দিচ্ছে আমি একটু বোঝাই। Who is the man বলছে লোকটা কে, হু আস্ক the question, যে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করেছিল, বলছে যে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করেছিল সেই লোকটা কে। তো এক্ষেত্রে ডাবল হু আসতে পারে, কোনো সমস্যা নেই। আচ্ছা, 3 নম্বরটা একটু দেখুন, I asked him dash he was calling. আচ্ছা, এখানে আমি খুব স্পষ্টভাবে বুঝতে পারতেছি যে হিম আছে, তারপরে ব্ল্যাঙ্ক স্পেস আছে, হিম হলো একটা ব্যক্তিবাচক শব্দ, তার মানে আমাকে এখানে যে কোনো ব্যক্তি বা বস্তু বা ব্যক্তিবাচক কোনো একটা প্রোনাউন নিতে হবে, এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। ওকে, এখন এখানে যে অপশান আছে সবগুলোই ব্যক্তিবাচক, মানে হুও ব্যক্তিবাচক, হুম হু এভারও ব্যক্তিবাচক, হুমও ব্যক্তিবাচক, হুম এভারও ব্যক্তিবাচক। তো এখন আবার বলতে পারে যে ভাই তাহলে তো আপনার টেকনিকটা হচ্ছে না, এখানে তো সবগুলোই চারটা অপশানে ব্যক্তিবাচক আছে, তাহলে এবার আমি কিভাবে চুজ করব? হ্যাঁ, এবারও চুজ করার সিস্টেম আছে, আমি বলে দিচ্ছি। বিষয়টা হলো যে দেখুন I asked হিম, তো এখানে আপনাকে একটা বিষয় দেখতে হবে, যেহেতু এখানে হু এভার বা হুম এভার, হু এভার বা হু এভার দুইটা বিষয় আসছে, তার মানে এই দুইটার ব্যবহার কখন কি হয়। হুটা আমি তখনই রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত করব যখন কোনো একটা বিষয়কে নির্দিষ্টভাবে উল্লেখ করা হবে, মানে আমি হু বলতে যাকে বোঝাবো সেই ব্যক্তিটা নির্দিষ্ট থাকবে। আর হু এভার বা হুম এভার এটা আমরা কখন ব্যবহার করি, মানে অনির্দিষ্ট কাউকে ব্যবহার করতে, মানে যাকে আমি চিনি না জানি না, অনির্দিষ্টভাবে কাউকে মিন করতে বোঝাতে কিন্তু এই হুএভার বা হুম এভার ব্যবহার করা হয়। তাহলে আমি তখন দেখব যে এখানে আমি আসলে সেন্টেন্সে এই যে ব্ল্যাঙ্ক স্পেসটা আছে, ব্ল্যাঙ্ক স্পেসের আমি কি কোনো নির্দিষ্ট কোনো কিছুকে বোঝাচ্ছে নাকি অনির্দিষ্ট কোনো কিছুকে বোঝাচ্ছে, মানে সেন্টেন্স দ্বারা। আচ্ছা একটু আমি ট্রাই করি। I asked হিম, আমি তাকে কোশ্চেন করেছিলাম। আচ্ছা এটা কি নির্দিষ্ট হলো না? আমি তাকে কোশ্চেন করেছিলাম, মানে আমি নির্দিষ্ট করে বলতেছি আমি তাকে কোশ্চেন করেছিলাম। জাস্ট একটা ন্যারেটিভের পার্সপেক্টিভ থেকে হয়তো এই সেন্টেন্সটা আসছে যে আমি তাকে কোশ্চেন করেছিলাম, মানে তাকে বলতে আমি কিন্তু একজন ব্যক্তিকে বোঝাচ্ছি। I asked হিম মানে আমি যে কোশ্চেন কাকে করেছিলাম সেটা কিন্তু এখানে নির্দিষ্ট, হিম তাকে কোশ্চেন করেছিলাম। ওকে, যেহেতু এটা নির্দিষ্ট তার মানে এই যে হু এভার এবং হুম এভার এই দুইটা আসার প্রশ্নই নাই, মানে এখানে কিন্তু আমি এই দুইটা মাইনাস হয়ে গেল, এই দুইটা মাইনাস হয়ে গেল, যে নির্দিষ্ট করতেছে দুইটা অপশান আমি মাইনাস হয়ে গেল। তার মানে এবার নির্দিষ্টর মধ্য থেকে এবার আমি দেখবো যে আমি হু এবার নিব নাকি হুম এবার নিব, যেহেতু দুইটাই ব্যক্তির পরিবর্তে বসে। আচ্ছা I asked হিম বলছে আমি তাকে প্রশ্ন করেছিলাম ড্যাশ he was calling. এখন আমরা জানি হু হলো সাবজেক্টিভ ফর্ম, একটু আগেই বললাম সাবজেক্টিভ ফর্ম, যার পরে কিন্তু সরাসরি ভার্ব বসে। হুম হলো অবজেক্টিভ ফর্ম, এটা হলো অবজেক্টিভ ফর্ম, যেহেতু একটা একটা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে তাই এটার পরে কিন্তু সাবজেক্ট আসে, ঠিক আছে, এটার পরে কিন্তু সাবজেক্ট আসে। এখন এই যে ব্ল্যাঙ্ক স্পেসের পরে কি আছে, ব্ল্যাঙ্ক স্পেসের পরে কিন্তু হি আছে। সো আমরা ডেফিনেটলি হুম শব্দটাকে নিব, হুকে নিব না। যদি আমি হুমকে নিই তাহলে অর্থটা কেমন দিচ্ছে, I asked হিম, আমি তাকে কোশ্চেন করেছিলাম, হুম হি ওয়াজ কলিং, বলছে যাকে সে ডেকেছিল, যাকে, হুম মানে কিন্তু যাকে অর্থ দিবে, সে ডেকেছিল। তো এখানে এই হিটা কে, এই হিটা হলো I asked, মানে আমি প্রশ্ন করেছিলাম তাকে, কাকে, হি ওয়াজ, হুম মানে বলছে যাকে, হি ওয়াজ কলিং সে ডেকেছিল।
সে ডেকেছিল। তো অর্থটা কিন্তু এখানে একদম একটা মিনিংফুল কিন্তু একটা অর্থ দিচ্ছে। আচ্ছা, যদি আমি হু ব্যবহার করতাম তাহলে কেমন অর্থটা দিত? I asked him, আমি তাকে কোশ্চেন করেছিলাম, হু যে হি ওয়াজ কলিং, যে সে ডেকেছিল। এটা কি কিছু হইলো? যে সে ডেকেছিল, বা এটা কিন্তু হচ্ছে না। কিন্তু আমি যদি হুম ব্যবহার করি তাহলে অর্থটা কেমন দিচ্ছে? I asked হিম, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, হুম যাকে, হি ওয়াজ কলিং, সে ডাকছিল। আচ্ছা, তাহলে ভেরি ক্লিয়ার। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা যখন এমসিকিউ রাইট আনসার করার চেষ্টা করব তখন জাস্ট আগে দেখব যে কোন কোন অপশানটাকে আমি একদম টোটালি মাইনাস করতে পারবো। মাইনাস করে দিব আগে, তারপরে যদি দুইটা অপশান থাকে কিংবা একটা অপশান থাকলে তো ডেফিনেটলি আমি বুঝতে পারছি ওইটা রাইট আনসার, কিংবা তিনটাও যদি থাকে আমি ওই তিনটা নিয়ে ভাববো, দুইটা থাকলে ওই দুইটা নিয়ে ভাববো। এভাবে যদি এমসিকিউ কেউ রাইট আনসার করে তার এমসিকিউ করতে সিরিয়াসলি 5 সেকেন্ডের বেশি সময় লাগবে না। জাস্ট 5 সেকেন্ডে এক একটা এমসিকিউ দেখবে, রাইট আনসার করে আসবে, দেখবে রাইট আনসার করতে পারবে। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আপনার মতামতটা অবশ্যই জানিয়ে দেবেন। আর যারা আমাদের কোর্সে ভর্তি হতে আগ্রহী, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে আপনার প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন।